হারুন ভাই তো ওর তো এলাকার যত তরমুজ সব তো আপনি কিনছেন শুনলাম, সব চাষিরা।
জি, এবার আমার ফিল্ড সবচাইতে বড় হয়েছে, প্রায় সত্তর থেকে আঠারো লক্ষ টাকার মাল কিনা হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে মাল কেনার মাধ্যমে সবচাইতে আমি মনে করলাম যে যে বেঙ্গল কিং যে মালটা, এটা জি এই যে এই যে মালটা দেখা যায় না, এটার নাম হয়েছে বেঙ্গল কিং।
আজকে যে ক্ষেত্রে আমরা দাঁড়ায় আছি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই মালটার গুণমান দামেও বেশি পাওয়া যায়, ফলও ভালো, মোটামুটি ফলও বড় হয়, তারপরে গাছও টিকসই করে।
হুম হুম
আর একটা কথা হলো কি, এই ফলটা বিক্রির দিক দিয়ে সব দিক দিয়ে সুবিধা আমরা, এটা কাস্টমারের চাহিদা, খায়াও স্বাদ পায়।
হুম হুম। আচ্ছা, আপনাকে একটু থামাই দিই, আপনি যেটা বলছেন যে কাস্টমারের চাহিদা, কাস্টমারের চাহিদাটা কিসের জন্য?
এটা মালটার খাইতেও সুস্বাদু, তারপরে কালারটা সুন্দর, কালারটাও একদম আনকমন একটা কালার, ঠিক আছে।
কালারটা, কালারটা একদম কাঁচা কালার। হুম, আচ্ছা আচ্ছা।
তারপরে মানে এটার গুণমান বলা যাবে না, সব দিক দিয়ে সুবিধা। আমরা পাই এরকম কালার দেখি নাই, তবে এই কালারের মধ্যে আমরা প্রতি ক্ষেত্রে প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা বেশি কেনা লাগছে।
তা আপনি হ্যাঁ
জি, আইডিয়া শুধু কালারটার জন্য।
বেশি কেনা লাগছে, মানে শুধু কালারটা দেখে। আচ্ছা
আমি আমি আবার মানে এটা বাজারে নিলে বিক্রি বেশি হয়, কাস্টমার ধরে, কাস্টমারের চয়েস হয়, পছন্দ হয় কালারটা, তারপর ভিতরেও লাল, খাইতেও সুস্বাদু।
আচ্ছা আচ্ছা, রাইট। হুম হুম হুম, খাইতে সুস্বাদু।
অনেকটা কেমন ভালো, আমরা এই জায়গাতে ওই অন্য জায়গায় নিতেও সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা,
তারপরে শিলা পাথর হইলেও আমরা ভয় থাকে না, মানে আমরা কেনার পরেও যদি থাকে তারপর ভয় থাকে না, বুঝতে পারছেন।
হুম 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 হুম,
তারপরে আশা করি সামনে যত মানুষের ফিল আছে গৃহস্থে, আশা করি ওই বীজেই বেশি পরিমাণ, মানে পর্যাপ্ত পরিমাণ এই বীজটাই আনা হবে।
আচ্ছা আচ্ছা,
কেন এটা লাভবান বেশি, তারপরে গাছ মরে না, কাস্টমার মানে কিনে বিক্রেতা সব দিক দিয়ে সুবিধা।
অবশ্যই অবশ্যই। হুম হুম হুম, সুবিধা। হারুন ভাই হচ্ছে ওই এলাকার একজন আড়তদার, উনি অর্থ এলাকার যত তরমুজ আছে সব এটাই করছে। তো হারুন ভাইয়ের অবজারভেশন হলো যে এই যে আমাদের বেঙ্গল কিং, এই বেঙ্গল কিং এর কালারটা হলো একটা কাঁচা কালার, একদম পাতা কালার আর কি, যেটা হলো চাহিদা বেশি বাজারে, এটা ভোক্তার, হ্যাঁ ভোক্তার একটা পছন্দ বেশি এটা না।
জি, পাতা কালার, এটা একটা সুন্দর কালারটা, যে কালারটা বলা যায় না, সুন্দর একটা কালার। জি জি জি।